ফ্রান্সের কঠোরপন্থীদের উত্থানে দুশ্চিন্তায় মুসলিমরা। ফ্রান্সের রাজধানীতে কঠোরপন্থীদের উত্থান মুসলিম ও অভিবাসী জনগোষ্ঠীর জন্য চরম দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এবারই প্রথম পার্লামেন্টে সংখ্যাগরিষ্ঠতা পেতে যাচ্ছে কঠোর ডানপন্থীরা। বরাবরই মুসলিম বিদ্বেষী অবস্থানের জন্য আলোচনায় ন্যাশনাল র্যালি দলের মেরি লুপেন ও জর্ডান মার্ডেলা। অভিবাসন আইন কঠোর করার পক্ষেও সোচ্চার তারা। এবার তারা ক্ষমতা এলে দেশটির সংখ্যালঘুদের জীবনযাপন আরও কঠিন হবে বলে শঙ্কা দেখা দিয়েছে। ফ্রান্সের পার্লামেন্টে নির্বাচনে প্রথম ধাপে জয়ের দাবি করেছে কঠোর ডানপন্থীরা। বিজয় উদযাপন শুরু করেছে মেরি লুপেনের দল ন্যাশনাল র্যালির সমর্থকরা। প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রনের জোটের ভরাডুবি হয়েছে বলে দাবি করেছে তারা। তেত্রিশ দশমিক দুই শতাংশ ভোট পেয়ে প্রথম অবস্থানে রয়েছে আর এন। ফ্রান্সের নির্বাচনে এর আগে কখনই প্রথম রাউন্ডে জয়ী হয়নি দলটি। লাগামছাড়া বৃষ্টিতে বিপর্যস্ত উত্তরাখণ্ড, চোখের সামনেই ভেসে যাচ্ছে বাড়ি গাড়ি। ভারতের উত্তরাখণ্ডে বৃষ্টির মৌসুম শুরু হওয়ার পরপরই নদ নদীর পানি বাড়তে শুরু করে। নাগালের মধ্যে যা কিছু পাচ্ছে সব ভাসিয়ে নিয়ে যাওয়া শুরু করেছে। শনিবার রাজ্যটির হরিদ্বারে ভারী বৃষ্টির পর এক মৌসুমি নদীতে তীব্র স্রোত সৃষ্টি হয়ে একটি শ্মশানের সামনে খোলা জায়গায় রাখা বহু গাড়ি ভেসে গেছে। ঘটনাস্থল থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে আপলোড করা এক ভিডিওতে দেখা গেছে, হর কি পৌরিতে ফুলে ফেপে ওঠা মৌসুমি নদীতে বেশ কয়েকটি গাড়ি ও মাইক্রোবাস ডুবে গেছে। এদিকে ইসরায়েলি হামলায় গাজায় নিহত আরও তেতাল্লিশ ফিলিস্তিনি। অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি বর্বর হামলার আরও তেতাল্লিশ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে ভূখণ্ডটিতে নিহতের মোট সংখ্যা পৌঁছে প্রায় সাতত্রিশ হাজার নয়শো জনে। গতকাল রবিবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় বরাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু। প্রতিবেদনে বলা হয়েছে, গাজা উপত্যকায় ইসরায়েলের চলমান হামলায় সর্বশেষ চব্বিশ ঘন্টায় তেতাল্লিশ ফিলিস্তিনি নিহত হয়েছে। এদিকে উত্তর কোরিয়ার নেতাদের পরতে হলো কিমের ছবিসহ কোট প্যান্ট। ব্লেজারের বুক পকেটের ওপর যুক্ত সর্বোচ্চ নেতা কিম জং উনের ছবি সম্মিলিত কোট প্যান্ট। উত্তর কোরিয়ার কর্মকর্তাদের দেখা গেল এমন পোশাকে। রোববার দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম কেসিএনএতে প্রকাশ করা হয়েছে ছবিগুলো। ওয়ার্কার্স পার্টি অফ কোরিয়ার দশম বৈঠকে নেতাদের এমন কোট প্যান্ট পরতে দেখা গিয়েছে, যেখানে দেশের পতাকার সাথে মিলিয়ে লাল রঙের মাঝে বসানো হয়েছে কিমের ছবি। সম্প্রতি নিয়মিত এসব কোট প্যান্ট ব্যবহারের নির্দেশনা দেওয়া হয়েছে উত্তর কোরিয়ায় কর্মকর্তাদের।
ইসরায়েলে আল্ট্রা অর্থোডক্স ইহুদিদের সাথে পুলিশের ব্যাপক সংঘর্ষ। দখলকৃত জেরুজালেমে আবারও ব্যাপক বিক্ষোভ করেছে ইসরায়েলের আল্ট্রা অর্থোডক্স ইহুদিরা। পুলিশের সাথে ব্যাপক সংঘর্ষ হয়েছে তাদের। বাধ্যতামূলকভাবে সেনাবাহিনীতে যোগদানে সুপ্রিম কোর্টের নির্দেশের প্রতিবাদে রাস্তায় নামেন অর্থোডক্স ইহুদিরা। এ সময় তাদের হাতে ছিল সরকার বিরোধী স্লোগানের বিভিন্ন প্ল্যাকার্ড ও ব্যানার। বিক্ষোভ দমনে জলকামান ছোড়ে পুলিশ, সংঘর্ষে জড়ায় বিক্ষোভকারীদের সাথে। বেনজিরের চার ফ্ল্যাটে প্রবেশে ম্যাজিস্ট্রেট নিয়োগ। রাজধানীর গুলশানের সাবেক পুলিশ মহাপরিদর্শক বেনজির আহমেদ ও তার স্ত্রী সন্তানের নামে ক্রয়কৃত চারটি ফ্ল্যাটে প্রবেশে ম্যাজিস্ট্রেট নিয়োগ করেছেন আদালত। দুদকের আবেদনের প্রেক্ষিতে আজ এ আদেশ দেন ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ আসামস জগলুল হোসেন। এদিকে ছাগলকাণ্ডে আলোচিত সাবেক এনবিআর কর্মকর্তা মতিউর দম্পতির সম্পদের তথ্য চেয়ে বিভিন্ন সরকারি অফিসে চিঠি দিয়েছে দুর্নীতি দমন কমিশন। এছাড়া বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা প্রত্যাহার চেয়ে মতিউরের স্ত্রী লায়লা কানিজ আদালতে আবেদন করেছেন। শুনানি আগামী আঠাশে জুলাই। এদিকে কর কর্মকর্তা কাজী আবু মোহাম্মদ ফয়সালকে বগুড়ায় বদলি করা হয়েছে।